সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত আপনাদের সকলকে চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান DPRC HOSPITAL স্বাস্থ্য কথা দেখবার জন্য। প্রিয় দর্শক, উৎসব, অনুষ্ঠান বা যে কোনো আয়োজন সব কিছুতেই সবার চেয়ে বড় বিষয় হচ্ছে শারীরিক সুস্থতা। শরীর শতভাগ সুস্থ থাকলে যে কোনো প্রতিকূল পরিবেশে যে কোনো ধরনের সমস্যাকে আমরা সহজেই মোকাবেলা করতে পারি। তাই অবশ্যই শরীরকে শতভাগ সুস্থ রাখা আমাদের জন্য অত্যন্ত এবং একান্ত অপরিহার্য। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আজ কথা বলবো হাঁটু ও কোমর ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসা বিষয়টি নিয়ে। আপনারা চাইলে এ সংক্রান্ত প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের ফোন আপনারা চাইলে এ সংক্রান্ত আমাদের ফোন নাম্বারটা আমরা বলছি, আর এস এস এম এস স্ক্রিনে কিন্তু আমরা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটা দেখে আমাদেরকে ঝটপট প্রশ্নটি করবেন। আর এস এম এস করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন কেডিপি স্পেস আপনার নাম স্পেস আপনার সমস্যা লিখে পাঠিয়ে দিন চার এক চার এক নম্বরে। আর দর্শক, বরাবরের মতো আমাদের সঙ্গে আছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা প্যারালাইসিস ও physiotherapy specialist doctor Shafiullah Pradhan. Doctor Mohammad Shafiullah Pradhan, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
আজকে একটু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোমর ব্যথা এবং তার আধুনিক চিকিৎসা। এবং বাংলাদেশে কেন বলবো, সমগ্র সমগ্র পৃথিবীতে কিন্তু কোমর ব্যথায় ভোগেননি এমন মানুষের সংখ্যা খুব কম। রোগী রোগীর কথা যদি নাই বলি, মানুষের কথাই বলি। তো আমি প্রথমে একটা এস এম এস পড়ে নিই। একজন দর্শক মহিলা লিখেছেন, রওনক হাফিজ লিখেছেন যে তার অনেকদিন ধরে কোমর ব্যথা ছিল, এমআরআই করিয়েছেন, ডিস্ক প্রোলাপস বলেছেন একজন ফিজিওথেরাপিস্ট, কিন্তু তার কাছে গেছেন, ফিজিওথেরাপি থেরাপি নিয়েছেন, কিন্তু ব্যথা কিছুই আরোগ্য হয়নি। এখন আমার একটি প্রশ্ন, আপনি তো অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন, আপনাদের মধ্যে একটা অ্যাসোসিয়েশন আছে, সব ফিজিওথেরাপি এবং একটা ধারণাই আছে যে খালি শুধু ব্যায়াম করাবে, আসলে এটার ব্যাপার কি, কেন উনি উপকার পেলেন না? মান কি সবগুলো একই রকম নাকি?
খুব সুন্দর একটা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে মানুষের এখন ধারণা যে কোমর ব্যথা বা যে কোনো ব্যথা হলে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, because এটা নিরাপদ চিকিৎসা, ওষুধ খেতে হয় না এবং অপারেশন করতে হয় না। তো সেই ক্ষেত্রে আবার ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রেও যে আবার ডিফারেন্ট আছে এবং ফিজিওথেরাপি চিকিৎসা এটা একটা মডার্ন মেডিকেল সায়েন্স, এক্ষেত্রে প্রচুর পড়ালেখার ব্যাপার আছে, ডিগ্রির ব্যাপার আছে, এগুলো কিন্তু মানুষ জানে না। মানুষের হ্যাঁ অবশ্যই এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে।
এক্সপেরিয়েন্সের প্রয়োজন আছে,
মানুষের ধারণা যে এক জায়গায় গেলে ফিজিওথেরাপি করলেই হবে, যে কোনো সেন্টারে বা বিভিন্ন জায়গায় সেন্টার আছে, ওখানে গিয়ে ঘরে উঠেছে, ওখানে গিয়ে ফিজিওথেরাপি দিলেই হবে।
কারণ অসংখ্য সেন্টার গড়ে উঠছে আজকাল।
আর ফিজিওথেরাপি মানুষের এখনও ধারণা, ইভেন কি অন্য ডাক্তারদেরও ধারণা যে ফিজিওথেরাপি মানেই হচ্ছে এক্সারসাইজ বা কোনো কিছু দিয়ে সেঁক দেওয়া।
শেখ দেওয়া
তো এটা একেবারেই ভ্রান্ত ধারণা এবং এটা একটা অমৌলিক মানে অবাস্তব ধারণা, অমূলক ধারণা।
অবাস্তব, অমূলক ধারণা বলে।
তো এই এই যে যে রোগীর যে কথা বলছিলেন যে পিএলআইডি, এই ক্ষেত্রে ফিজিওথেরাপি নিয়েছে।
হুম হুম
ইয়েস, ফিজিওথেরাপি একটা বিশাল মডার্ন মেডিকেল সায়েন্স, এখানে অনেক ট্রিটমেন্ট একসাথে আছে।
হুম হুম
এখানে আমরা বিভিন্ন ইলেকট্রোথেরাপি ইউজ করি, বিভিন্ন ম্যানিপুলেশন থেরাপি ইউজ করি, বিভিন্ন এক্সারসাইজ থেরাপি আছে, বিভিন্ন অর্থোসিস প্রস্থেসিস আছে এবং গ্রুপ অফ আপনার Rehabilitation প্রসিডিউর এখানে আছে এবং অনেক এক্সপার্ট আছে।
আচ্ছা, অনেক এক্সপার্টসরাও আছে।
এবং ফিজিওথেরাপি গাইনিকোলজি আলাদা, ফিজিওথেরাপি অর্থোপেডিক্স আলাদা, নিউরোলজির আলাদা, প্রত্যেকটা স্পেশালাইজেশনেই আবার আলাদা আলাদা ফিজিওথেরাপি আছে। আবার হ্যান্ড ফিজিওথেরাপি আলাদা, পায়ের ক্ষেত্রে আলাদা ফিজিওথেরাপিস্ট, এটা সারা উন্নত বিশ্বে স্পেশালি এগুলো আছে।
যেমন আমি চেস্ট স্পেশালিস্ট, চেস্টের সমস্যা হলে আলাদা ফিজিওথেরাপির একটা টোটালি আলাদা,
এক্স্যাক্টলি, হ্যাঁ, চেস্টের ফিজিওথেরাপি টোটালি আলাদা। যেমন আমরা আপনার চেস্টে বিভিন্ন ব্রিদিং এক্সারসাইজ, তারপরে আমরা পশ্চারাল ড্রেনেজ, বিভিন্ন আপনার চেস্টের বিভিন্ন ম্যানিপুলেশন থেরাপি এগুলো আছে, টোটালি ডিফারেন্ট থিংস।
সেটাই পোস্টুরাল ড্রেনেজ।
তদ্রূপ এই পিএলআইডি রুগীর প্রতিটা রুগীর ক্ষেত্রে আমরা রুগী টু রুগী আমাদের অ্যাসেস করে ট্রিটমেন্ট দিতে হয়। এই রুগীগুলোকে আপনি যদি এসে গিয়ে ফিজিওথেরাপি দেয়, এক রুগী উপকার তো হবে না, উল্টা রুগী খারাপ হয়ে যেতে পারে। হয়তোবা এই রুগী এভাবেই চিকিৎসা দিয়েছিল, এই রুগীকে টোটালি কমপ্লিট হসপিটালাইজড করে ফিজিওথেরাপি দিতে হবে এবং সেক্ষেত্রে ডিকম্প্রেশন করা। তো ডিকম্প্রেশন আমি একভাবে করব, আরেক ফিজিওথেরাপি চিকিৎসক আরেকভাবে করবে, আবার আরেক কান্ট্রিতে গিয়ে দেখবে আরেকভাবে করা হয়।
আচ্ছা আচ্ছা, একজন দর্শক টেলিফোনে লাইনে আছে, ফোনটা নিয়ে নি।
আমি প্রায় দেখা যায় কানাডার, অবশ্যই
হ্যালো দর্শক, আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ডালিম বলছিলাম মানিকনগর থেকে।
আচ্ছা বলুন, মানিকনগর থেকে।
আমি আজকে তিন বছর যাবত কোমরের ব্যথা ভুগতেছি আর কি। তো আমি বিভিন্ন ডাক্তার দেখাইছিলাম, দেখানোর পরে তো এমআরআই করতে বলছিল, তো আমি এমআরআই করাইছিলাম। তো এমআরআই ধরা পড়ছে আপনার ডিস্কের সমস্যা, এল ফাইভ এস ওয়ান।
আচ্ছা
তো পরবর্তী আবার ডাক্তারের সাথে যোগাযোগ করছি, সে বলছিল যে আপনার কিছু ব্যায়াম দিছিল আর কিছু ওই আপনার ওই যে বলছিল যে মানে রেস্টে থাকতে বলছিল আর কি।
হুম হুম
তো রেস্টে তো কয়েকদিন ছিলাম, তো ব্যথা তো আর যাচ্ছে না। তো পরবর্তী যোগাযোগ করছি, পরে বললো যে অপারেশন ছাড়া নাকি এটা ভালো হবে না, তো সেটা বললো আর কি।
হুম হুম
ঠিক আছে, উত্তরটি শুনুন।
তো মানে।
জি অবশ্যই, খুব প্রাসঙ্গিক নিয়ে যাচ্ছে।
ওই প্রাসঙ্গিক এস এম এস এর সঙ্গে মিলে যাচ্ছে।
ওনারও একই সমস্যা, ওটা ছিল এল ফোর ফাইভ আর ওনার হচ্ছে এল ফাইভ এস ওয়ান লেভেলে, মানে একটা এক ধাপ নিচের লেভেলে। তো এই ক্ষেত্রে যে ট্রিটমেন্টটা এতদিন দিয়েছে এটা আসলে ট্রিটমেন্টের একটা পার্ট, যে এই পিএলআইডি রুগীদেরকে আমরা ফার্স্ট বলি কমপ্লিট বেড রেস্ট, যে আপনাকে টোটালি রেস্টে চলে যেতে হবে।
আচ্ছা
কিন্তু শুধু বেড রেস্টে গেলে হবে না, তাকে ডিকম্প্রেশন করা, যে L five S one nerve রুটে কম্প্রেশন, সেটা আমরা এই রুগীগুলোকে হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি করিয়ে থাকি।
আচ্ছা,
This is, এখানে কিন্তু ইলেকট্রোথেরাপির ব্যাপার আছে, বিভিন্ন মেশিনারিজের ব্যাপার আছে এবং পাশাপাশি বিভিন্ন থেরাপিউটিক ম্যানুভার আছে, সাজেস ম্যানিপুলেশন থেরাপি, বিভিন্ন এক্সারসাইজ থেরাপি, এগুলো করাইতে হয়। This is therapeutic exercise. অনেকের ধারণা যে আমরা তো সারাদিন এক্সারসাইজ করি, দৌড়াচ্ছি, খেলছি, অফিসে যাচ্ছি অথবা মাঠে কাজ করছে বা খেলাধুলা করছে, বাট এই এক্সারসাইজ আর ওই এক্সারসাইজ টোটাল ডিফারেন্ট।
সেই তো আলাদা, সম্পূর্ণ ভিন্ন,
এটা হচ্ছে ডাক্তারি ব্যায়াম বা বৈজ্ঞানিক এক্সারসাইজ, এটা হচ্ছে আমরা ব্যায়াম, এবং এটা অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ছাড়া কারোর দ্বারা এটা সম্ভব না।
মানে বিশেষায়িত এক ধরনের ব্যায়াম ফিজিওথেরাপি। আমি আমি যতদূর শুনেছি DPRC আপনার হসপিটালে বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস আছে এবং ল্যাব যে ফ্যাসিলিটিস, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস অত্যাধুনিক। আপনি কি বলেন এ ব্যাপারে?
না, অবশ্যই আমরা আপনার সাথে অবশ্যই, যেহেতু আমরা DPRC উদ্দেশ্যই হচ্ছে এই এই সকল রুগীদের যারা মেরুদণ্ড ব্যথা বা কোমর ব্যথা, ঘাড় ব্যথা রুগীদের আমরা চিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা, একজন দর্শকের টেলিফোনটি নিয়ে নিই। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার বোনের বয়স বিয়াল্লিশ বছর।
আচ্ছা
হ্যালো,
বলুন, আমি শুনছি।
আমার বোনের বয়স বিয়াল্লিশ বছর।
জি জি,
উনি দশ বছর যাবত কোমরে ব্যথায় ভুগছিলেন, কোমর থেকে দুই পায়ে পর্যন্ত ব্যথা স্যার। উনি বিভিন্ন ডাক্তারকে দেখাইছিলেন, সম্প্রতি একজন উনি অর্থোপেডিক্স ডাক্তারকে দেখাইছিলেন, উনি ডায়াগনোসিস করেছিলেন পিএলআইডি। মানে উনি
হ্যাঁ হ্যাঁ, আমরা
জি, আমরা বুঝতে পেরেছি।
আবার একটা এমআরআই করতে বলছিলেন, এমআরআইটা করছিলেন একজন নিউরো সার্জন, অ্যাডভাইস করেছিলেন।
বুঝতে পারছি।
এমআরআইতে স্যার উল্লেখ ছিল এল ফোর, এল ফাইভ এবং এস ওয়ানে নার্ভ রুট কম্প্রেশন। এখন স্যার ওই নিউরো সার্জন বলছেন যে এটা অপারেশন ছাড়া অন্য কোনো উপায় এটা ভালো হবে না। অ্যাকচুয়ালি আমার বোন এক থেকে দেড় মাস ফিজিওথেরাপিও নিয়েছিলেন। আর স্যার আমি আর ওটার পর আরেকজন অর্থোপেডিক্সের সাথে দেখা করি, অর্থোপেডিক্স ডাক্তার উনি বলেছিলেন যে এটা অপারেশন করতে হবে। এবং স্যার এটা কি অর্থোপেডিক্স মানে উনি অপারেশন করতে যাচ্ছেন, অর্থোপেডিক্স যে সার্জন আছেন উনি অপারেশন করতে চাচ্ছেন। এখন আসলে কি স্যার অর্থোপেডিক্সটা তো অপারেশন করানো যাবে নাকি স্যার
আচ্ছা, আপনি কি জানতে চাচ্ছেন এখন? হ্যাঁ,
মানে নিউরো সার্জন নাকি স্যার ফিজিওথেরাপিতে এটা ঠিক হবে স্যার?
আচ্ছা আচ্ছা, আপনার আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি আমরা। উনি জানতে চাচ্ছেন যে এখন কি অপারেশন করাবেন না ফিজিওথেরাপিতে ভালো হবে।
হ্যাঁ, একই কথা, যেটা যেটা আমি একটু হেল্প করি সেটা হচ্ছে, যেমন ফিজিওথেরাপি দিয়েছে, উনিও বলেছে এক মাস ফিজিওথেরাপি দিয়েছে।
আসলে যে ঘুরিয়ে ফিরিয়ে একই ধরনের প্রশ্ন যে সেটা আসছে, সেটাই উনি বলেছে।
আমার কাছে প্রায় রুগী এসে বলে যে আমরা তো স্যার ফিজিওথেরাপি দিয়েছি। আমি বললাম আপনি কি ফিজিওথেরাপি সম্পর্কে কোনো আইডিয়া আছে? না, আমার কোনো আইডিয়া নেই। তাহলে আপনি ফিজিওথেরাপি দিয়েছেন, welcome, but আপনি কি মনে করেন সাজেস্ট একটা মেডিসিন স্পেশালিস্টের ক্ষেত্রে একজন ডাক্তার যে ট্রিটমেন্ট দিবে আরেকজনকে সেম ট্রিটমেন্ট দিবে?
ভেরি করে।
অবশ্যই ভেরি করবে। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপিউটিক আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোন রুগীর ক্ষেত্রে কিভাবে ফিজিওথেরাপি নিতে হবে। যেমন এই পিএলআইডি, স্পেশালি পিএলআইডি বা হাঁটু কোমর ব্যথা যাদের খুব খারাপ অবস্থা আছে তাদেরকে অবশ্যই হসপিটালাইজড করে আপনাকে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট দিতে হবে।
হুম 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 সেটি
তো এই রুগীগুলো দেখা যায় হসপিটালাইজড না করে এসে গিয়ে বিভিন্ন সেন্টারে ফিজিওথেরাপি দেয়, এতে রুগী আরও খারাপ হয়ে যায় এবং অনেক পর্যায়ে আমাদের কিন্তু সার্জারিতে পাঠিয়ে দিতে হয়।
এসে গিয়ে সেটি।
কারণ রুগী যদি আপনি ডি কম্প্রেশন না করে উল্টা যদি আমরা আসা যাওয়ার মাধ্যমে ফিজিওথেরাপি দেই তাহলে রুগীর কম্প্রেশনটা আরও বেড়ে যেতে পারে। তো এই এই জিনিসটা জানতে হবে।
আর ফিজিওথেরাপি তো ওই যে যে কথা আমি প্রথমেই বলেছিলাম এস এম এস এর সূত্র ধরে, সব ফিজিওথেরাপির কোয়ালিটি তো মান তো এক নয়।
এক নয়, অবশ্যই এটা ভেরি করবে। একটা ফিজিওথেরাপি হসপিটাল তৈরি করতে মোর দেন দুই কোটি টাকার উপরে লাগবে, কারণ এখানে প্রচুর ইকুইপমেন্টের প্রয়োজন, এখানে ল্যাব ফেসিলিটির প্রয়োজন, কারণ আমাদেরকেও প্রয়োজনে ডায়াগনোসিস করতে হয়, সেটাও আমাদের করতে হয়।
সেটি সেটি
পাশাপাশি বিভিন্ন আপনার আমাদের যে মেশিনগুলো আমরা ইউজ করি সব বাহিরের, এবং এগুলো অনেকগুলা অনেকগুলা অনেক খরচ
ডক্টর প্রধান অনেক মানে বিদেশি সমস্ত ইকুইপমেন্টস ইউজ করতে হয় এবং খুবই আধুনিক প্রযুক্তি সম্পন্ন ইকুইপমেন্ট ইউজ করতে হয়।
ইউজ করা হয়। অবশ্যই।
একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমরা কথা বলছি হাঁটু ও কোমর ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসা বিষয় নিয়ে। এখন ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথে আশা করি থাকবেন। সুপ্রিয় দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস ও physiotherapy specialist doctor Mohammad Shafiullah প্রধানের সাথে হাঁটু ও কোমর ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে। ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়। ডক্টর সফিউল্লাহ প্রধান, আলোচনার আগেই একটি টেলিফোন নিয়ে নিই দর্শকের। হ্যালো দর্শক, আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাইয়া, আমি জাকির বলতেছি চিটাগাং থেকে।
জি শুনছি, জি বলুন।
আমার ওই এক বছর হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওই পায়ের মুইয়া আছে না, গোয়ালি গোয়ালি,
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
হুম
ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। হওয়ার পরে আমার ওই ইয়া ডক্টর, সার্জারি বিশেষজ্ঞ ডক্টর আমার পায়ে চিকিৎসা করছে। এখন হাড্ডি উপরে পারছে, গিরার উপরে পারছে, অনেকগুলো পারছে, তো এখন জোড়া লইছে। তো প্লাস্টার করার পরে আমার হাঁটু এবং কি পায়ের মুইয়া মুইয়ের গিরা যেটা, ওটা আমার লক হয়ে রয়েছে।
হুম হুম
আর ব্যায়ামের মাধ্যমে হাঁটুর গিরা আসছে, তবে স্বাভাবিকভাবে ওই পায়ের মুইয়ের গোয়ালির যে গিরাটা ওটা আসে না, উপরে উঠাইতে পারে না, নিচে নামাইতে পারে। ঠিক আছে ভাইয়া।
হুম হুম
এখন স্যারে ব্যায়াম দিছিল উপরে, দোনো পা উপরে, বুই আঙ্গুলের উপরে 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 উঠতে, আবার আবার মুইয়ের উপরে রাখি পা উপরে উঠাইতে।
হুম হুম
এখন এই ব্যায়ামে উঠতেছে না, মানে অল্প অল্প করে উঠে, আর উপরে উঠতেছে না। এখন আজ যে দেড় স্বাভাবিক ছিল অতটুকু এখন হচ্ছে না,
জি
আচ্ছা,
উঠতেছে না, মিডিয়াম মিডিয়াম হয়েছে আর পুরোপুরি হতেছে না।
জি আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এখন রোগ টানা খায়।
এখন কি জানতে চাচ্ছেন?
আপনি কি কি জানতে চাচ্ছেন আমাদের কাছে?
এখন স্যারকে জানতে চাচ্ছিলাম কি, এখন আমার এই ব্যায়ামটা কি করলে আমার স্বাভাবিক পায়ে পা কি ঘিরেটা কি ফ্রি হবে কিভাবে?
আচ্ছা, খুব খুব সুন্দর প্রশ্ন।
আচ্ছা, কিভাবে ফ্রি হবে পার্টি?
সেটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট অপারেশন অথবা পোস্ট ট্রমাটিক ইমোবিলাইজড, মানে যেটা হয় কি, যদি কোনো অপারেশন করে বা কোনো ইনজুরি হলে আমরা হয়তো প্লাস্টার দিয়ে দিই, বা সার্জনরা যদি অপারেশন করে তারা প্লাস্টার ব্যাক স্ল্যাব দিয়ে দেয়, বা কিছুদিন এটা হিলিং হতে সময় লাগে, প্রায় চার থেকে ছয় সপ্তাহের মতো দেওয়া হয়।
আপনি ধন্যবাদ দর্শক আপনাকে। হুম হুম হুম
তো কোনো বডির কোনো অংশ যদি আমরা এভাবে রাখি তাহলে দেখা যায় যেই যে জোড়াগুলোকে আমরা ফিক্সড করে রেখেছিলাম জোড়াগুলো তার ফাংশন নষ্ট হয়ে যায়, ফিক্সড হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওনার ক্ষেত্রে হাঁটু এবং অ্যাঙ্কেলটা ফিক্সড হয়ে গিয়েছে। এখন ডাক্তার সাহেব কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়েছে, ভেবেছিল হয়তো ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম
আসলে এই ট্রিটমেন্ট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কোনো সার্জনের সার্জারি সাকসেস হবে না আনটিল প্রপার ফিজিওথেরাপি।
সেটি তাহলে আমরা এখন ওনাকে কি অ্যাডভাইস করতে পারি?
এটা আমার কথা না, এটা বিখ্যাত সার্জনদের কথা। এখন ওনাকে যেটা বলবো, অবশ্যই যদি আসতে পারে উনি আসতে পারে, অথবা আপনি কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শে আপনি এক্সারসাইজ এবং উনি যে সকল থেরাপিতে, এখানে কিছু ইলেকট্রোথেরাপির প্রয়োজন আছে, বিভিন্ন ইকুইপমেন্টের মাধ্যমে এক্সারসাইজগুলো করাতে হবে, তাহলে আপনার এটা সমস্যার সমাধান হয়ে যাবে।
ঢাকায় এসে কি DPRC তে আসবেন?
এবং এখনই উপযুক্ত সময়, এটা একটা আমরা বলি এটা আপনার একটা স্বর্ণ যুগ ফর এই পায়ের ব্যথার বা এই সমস্যাটা সমাধানের জন্য, কারণ আপনি যদি ডিলে করেন এটা আরও খারাপ হতে পারে।
আমি এইভাবে বলতে পারি কি, কি যান্ত্রিক ফিজিওথেরাপি অনেকটা হবে, তাই না?
অবশ্যই যান্ত্রিক ফিজিওথেরাপি হবে এবং এখানে আমরা বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিব, পাশাপাশি ম্যানিপুলেশন করব, এক্সারসাইজ করবো, এতে জোড়াটা ফ্রি হয়ে যাবে।
যান্ত্রিক ফিজিওথেরাপি হবে। আমরা আরেকটি দর্শকের টেলিফোন নিয়ে নিই। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমি ঢাকা মিরপুর থেকে হাসান বলছি।
আচ্ছা হাসান বলুন।
তো শরফুল্লাহ স্যারের কাছে আমি জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে, আমার মেয়েটার বয়স টেন প্লাস, দশ বছর কয়েক মাস, সাড়ে দশ মাস, মানে সাড়ে দশ বছর।
হুম হুম আচ্ছা
তো ওর যে মাঝে মাঝে হাঁটুর থেকে পায়ের নিচে বলে যে প্রচন্ড ব্যথা করতেছে এবং রাত্রে ঘুমেরও ডিস্টার্ব হয়। এখনো কাউকে দেখাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি স্যারের মাধ্যমে জানতে চাচ্ছিলাম যে কোনো মেডিসিন এটা চেঞ্জ করা যাবে কিনা। আর আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাচ্ছিলাম
আচ্ছা
হুম হুম বলুন।
আপনাদের ব্যাপারে, আসলে এই যে দশ পনেরো বার ফোন দেওয়ার পর আপনাদের ফোনটা রিসেপশন থেকে রিসিভ করে না, এটা আমি একটু অবজেকশন জানাচ্ছিলাম। প্লিজ, আমরা অনেক কষ্ট করে লাইনটা পাই আপনাদের, হ্যাঁ, তারপর যদি ফোনটা রিসিভ না করে একটু কষ্ট লাগে।
না আসলে ভাই আমি এটার উত্তর দিয়ে নিচ্ছি। আসলে এত আজ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি এত এত দর্শক আমাদেরকে শুধু দেশে নয় বিদেশ থেকে অত অসংখ্য ফোন আসে যে সবগুলো ফোন আসলে আমাদের মানে রিসিভ করা খুব মুশকিল হয়ে যায় এবং উত্তর দেওয়া খুব সমস্যা।
একটু কাইন্ডলি স্যার।
সেজন্য আমরা কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ডক্টর শফিউল্লাহ প্রধানের স্ক্রলে নাম্বার দেওয়া থাকছে।
আচ্ছা ওনার হ্যাঁ অবশ্যই তারপর আপনি কথা বলতে পেরেছেন, আপনাকে ধন্যবাদ। আপনার মেয়ের যে সমস্যাটা, এটা আসলে যে বয়স, এই বয়সে এটা হয়। যেমন আপনি একটু খেয়াল করবেন এই স্কুল থেকে আসার পর এই কমপ্লেনটা করছে কিনা, অথবা ও খেলাধুলা করার পর এসে বাসায় মার কাছে বা আপনার কাছে বিকালবেলা বা রাতের বেলায় কমপ্লেনটা করছে কিনা, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এটা আসলে বেসিক্যালি গ্রোথ পেইন বলি আমরা।
গ্রোয়িং পেইন যেটা আমরা বলি,
হ্যাঁ, মানে এই বয়সে বাচ্চারা কিন্তু বৃদ্ধিকালীন সময়, এটা হচ্ছে ফিজিক্যাল গ্রোথ হচ্ছে তাদের।
বৃদ্ধিকালীন
এই ক্ষেত্রে যদি তার গ্রোথের সাথে তার আপনার নিউট্রিশনাল সাপ্লাই মানে সাপ্লাই সাপ্লিমেন্টটা যদি ঠিকমতো না হয় তাহলে পেইন হতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
সাপ্লিমেন্টটা,
তারপরেও যদি বেশি ব্যথা বেদনা করে আপনি একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে কিছু ল্যাব টেস্ট করে দেখতে পারেন, ক্যালসিয়াম লেভেল, তার ভিটামিনগুলোর অবস্থান, এগুলা দেখলে হ্যাঁ কিছু কিছু ব্লাডের বাতের যে আমরা যে সেরোলজিক্যাল টেস্ট, এগুলো দেখলেও যদি সমস্যা থাকে এটা ট্রিটমেন্ট দিলে সেরে যাবে, ওষুধও সেরে যেতে পারে।
এসও টাইটার এগুলি দেখতে পারে, সিআরপি এগুলি দেখতে পারে। হুম হুম তো আমার মনে হচ্ছে এটা গ্রোয়িং পেইন, এটা নিউট্রিশনটা আপনি যেটা বললেন নিউট্রিশনের সাপ্লিমেন্টটা ভালো করে দিতে হবে,
হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে গ্রোথ পেইনগুলি সাপ্লিমেন্ট এ করে। আর আমি একটু সাজেস্ট করব বাচ্চাকে নিয়মিত অন্তত দুধ, ডিম, শাকসবজি, তরি তরকারি এগুলা খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, আশা করি এটা চলে যাবে।
সেটাই।
আর আপাতত ব্যথা হলে ব্যথায় কিছুক্ষণ গরম সেক দিতে বলেন মাকে, আশা করি সেরে যাবে।
হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো
জি বলুন।
স্যার, আমি আমি ঢাকা থেকে বলছি, গোরাম থেকে।
জি বলুন। হুম, গোরান থেকে। জি বলুন।
আর হ্যাঁ, আমার মা আর কি ইদার আট মাস হবে, আট মাস হবে উনি ব্রেন স্ট্রোক করেছেন।
হুম হুম
ব্রেন স্ট্রোক করার পরে উনার বা ডাইন সাইডের হাত এবং পা দুটোই আর কি প্যারালাইজ হয়ে গেছে।
আচ্ছা।
তো আমরা ফিজিওথেরাপি বাড়িতে এনে ফিজিওথেরাপি দিয়েছি, এক্সারসাইজ করিয়ে গিয়েছে। তো করার পর বেটার ছিল একটু, উনি নিজে নিজে উঠে বসতে পারে, হাঁটতেও পারতো, কিছুটা ধরে ধরে হাঁটানো যেত।
হুম হুম আচ্ছা।
তারপর আবার একবার স্ট্রোকের মতো করেছে, পুরোপুরি স্ট্রোক করেনি, কিন্তু এখন আর কি উঠে বসতে পারে, কিন্তু হাঁটার সেই জোরটা পাচ্ছে না।
হুম হুম আচ্ছা,
এখন কি আমরা থেরাপি দিলে ভালো হবে?
আপনার মায়ের বয়স কত?
আমার আম্মুর বয়স সত্তরের কাছাকাছি,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জি
পঁয়ষট্টি হবে।
ওনার কি উচ্চ রক্তচাপ আছে?
উচ্চ, হ্যাঁ, হাই প্রেশার আছে, আপ ডাউন করে।
জি ডক্টর শফিউল্লাহ বলুন, উত্তর দিন।
জি অবশ্যই। আপনার আপনার যে জিনিসটা জানতে চাচ্ছেন তার আগে আপনাকে খুব একটা মানে স্পেশাল মেসেজ দেয়, সেটা হচ্ছে স্ট্রোক করার রুগী যদি বারবার স্ট্রোক করে, এটা আসলে আপনাদের কিছু কেয়ার রাখা দরকার। কারণ হচ্ছে এই রুগীগুলো বেসিক্যালি হাই প্রেশার, উচ্চ রক্তচাপ থেকে এটা হতে পারে, ডায়াবেটিস থাকলে হতে পারে, হাই কোলেস্টেরল যদি বেশি থাকে তা থেকে হতে পারে, নিয়মিত সে যদি না ঘুমায় তা থেকে হতে পারে, মানে অ্যাংজাইটি থেকে হতে পারে। তো বারবার স্ট্রোক করাটা এটা আমরা আশা করি না, এগুলা খেয়াল রাখতে হবে। মেডিসিনের ডাক্তার বা যে নিউরোলজির ডাক্তারের সাথে সবসময় খেয়াল রাখতে হবে।
মানে রক্তচাপটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে, রক্তচাপ, ডায়াবেটিস,
আর যেটা উত্তর জানতে চেয়েছেন যে এখনও এটার যদি আপনি কোনো ফিজিওথেরাপি হসপিটালাইজড করে কয়েক সপ্তাহ, চার পাঁচ সপ্তাহ রেখে যদি ফিজিওথেরাপি দেন, এই স্টেজেও রুগী আবার আশা করি স্বাভাবিক জীবনে চলে আসবে।
মানে ভর্তি হতে হবে।
হ্যাঁ, এটা তাই করতে হবে। আসলে ফিজিওথেরাপি যেভাবে দেওয়া